Welcome to Rinku's Food and Travel Diary. আজকে আমি পনিরের একটি রেসিপি দেখাবো, পনির রেজালা। আমি প্রথমে পাঁচশো গ্রাম ক্রিম পনির নিয়েছি, লম্বা লম্বা করে কাটা, কিছুটা টমেটো নিয়েছি দুটো পিউরি করে, আর এটা হলো টমেটোর সাথে নিয়েছি হলো কাজু বাদাম, আমন্ড বাদামের পেস্ট, আর তার সঙ্গে হচ্ছে দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এটা দিয়ে আর কি পুরো রান্নাটা হবে, আর কিছুই সেরকম দরকার নেই। আমি প্রথমে কড়াতে সাদা তেল নিয়েছি, তার ভিতরে আমি ঘি দিয়েছি, দিয়ে সাদা তেল আর ঘি দিয়ে কড়াতে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে আমি পনিরগুলোকে ভাজবো। পনিরগুলোতে এটাতে কিন্তু হলুদ লাগবে না, আমি পনিরের ভেতরে একটুখানি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, ম্যারিনেট করেছি। পনির পনিরগুলোকে আমি এবার লাল লাল করে ভাজবো, ভেজে তারপর রান্না করব। এই রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর। আপনারা যদি নিরামিষ দিনে করেন তাহলে এটা পেঁয়াজটা দেবেন না, আর এমনি দিনে করলে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে এটা করবেন। পনির রেজালা খেতে ভীষণ সুন্দর হয়। এটা আপনারা রুটি, পরোটা, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও সবের সাথে এটা ভালো লাগবে। প্লেন সাদা ভাত দিয়েও এটা খেতে ভালো লাগে। এই যে দেখুন, আমি পনিরগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর। এই রান্নাটা আপনারা করে দেখবেন, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। আর রান্নাটা করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর রান্নাটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখন আসুন আমি কিভাবে রান্নাটা করি আমার আপনারা আমার সাথে দেখুন। আমি প্রথমে পনিরগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর যেহেতু ক্রিম পনির, পনিরগুলো কিন্তু একটু নরম, এটাকে সুন্দর করে আস্তে আস্তে করে ভাজতে হবে যাতে ভেঙে না যায়। দেখুন কি সুন্দর বেশ লাল লাল ব্রাউন কালার হয়ে গেছে। এইবার আমি একটা গরম জল করে নিয়েছি, তার ভেতরে আমি লবণ এক চামচ লবণ আর এক চামচ চিনি দিয়েছি। দিয়ে ওই লবণগোলা জলের ভেতরেই, লবণ আর চিনিগোলা জলের ভেতরেই এই পনিরগুলোকে ডুবিয়ে রাখবো কিছুক্ষণ, তাহলে পনিরটা সফট থাকবে আর পনিরের ভেতরে কিন্তু বেশ জুসটা খুব সুন্দর করে ঢুকে যাবে। আমি আরও একটা ব্যাচ ভেজে নিচ্ছি। দেখুন এবার পনিরগুলোকে লবণ আর চিনির জলে আমি ডুবিয়েছি। এটা এর, এর ভেতরে কিন্তু ডুবিয়ে রাখলে পনিরের যে গ্রেভিটা সেটা কিন্তু এর ভিতর অ্যাবজর্ব করবে, অনেক বেশি খেতে সুন্দর হয়। এবার পনির সব তোলা হয়ে গেল, ভাজা ভেজে আমি সবই ডুবিয়ে রাখলাম ওই জলটার ভেতরে। এবার আমি রান্নার পরবর্তী স্টেপে যাব। আমি এই যে যেটুকু আমার তেল আর ঘি আছে এর ভেতরেই আমি পরবর্তী পনিরটা ভেজে নিলাম। নিয়ে বাকি যে তেল আর ঘি ছিল এর ভেতরেই আমি গোটা গরম মশলা আর ফোড়ন দিলাম, আর একটুখানি জিরে ফোড়ন দিলাম, আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভাজবো যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়।
আমি পনিরের প্রতি সোমবারই আমার মহাদেবের পুজো থাকে, সেই জন্য আমি নিরামিষ রান্না করি। পনিরের অনেক রেসিপি আমি জানি, আমি রান্না করি। এর ভিতরে আমি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে আমি এটা কিন্তু কালারের জন্য আর একটু ঝালের জন্য দিলাম, অল্প একটু যাতে হালকা ঝাল হয়। এটা খুব বেশি ঝাল ভালো লাগে না। আর একটু কাঁচা লঙ্কাও পরে দেবো। তা পনিরের অনেক রেসিপি কিন্তু আমি জানি, আমি প্রতিদিনই প্রতি সপ্তাহে একটা একটা করে রান্না আমি শেয়ার করব, যাতে যারা পনির খেতে ভালোবাসেন এবং নিরামিষ দিনে যাতে এই রান্নাটা করে আপনারা খেতে পারেন, তাতে আপনাদের অনেক উপকার হবে। সেই জন্যে আমি প্রতিদিনই একটা করে প্রতি সপ্তাহে পনিরের রেসিপি আমি দেবো আমার চ্যানেলে। এবার আমি টমেটো পিউরিটা দিলাম, দিয়ে আমি ওটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার টমেটো পিউরি দিয়ে আমি ভালো করে আবারও কষবো। আর আমি কিন্তু আর বেশি তেল বা ঘি দিইনি, যেটুকু ছিল দেখলেন ওটুকুর ভেতরে রান্না করেছি। চেষ্টা করবেন সবসময় কম তেলে রান্না করতে, আর শেষে একটু ঘি দেবো অল্প করে। যত কম তেলে রান্না করতে পারবেন ততই কিন্তু রান্নাটা অনেক বেশি হেলদি হবে। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আমি কিন্তু হলুদ দিইনি, এই রান্নাটায় হলুদ দেওয়া যাবে না, পনির রেজালাটায় হলুদ ছাড়াই রান্না হবে। এই যে আমার মশলাটা বেশ কষা কষা হয়ে এসছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। সুন্দর করে একটু ধৈর্য নিয়ে সুন্দর করে কষতে হবে মশলাটা। মশলাটা যত কষা হবে তত কিন্তু রান্নার সেন্ট আর টেস্ট দুটোই কিন্তু খুব ভালো হবে। এই মশলাটা ভালো করে কষা হলে তবেই কিন্তু আমি কাজু বাদাম আর আমন্ড বাদামের যে টেস্ট পেস্টটা বানিয়েছি, আচ্ছা এর ভেতরে আমি একটু সাদা সর্ষেও অ্যাড করেছি। সাদা সর্ষে, কাজু বাদাম, আমন্ড বাদাম, এই তিনটে আমি অ্যাড করেছি। আর দই প্রায় দুশো গ্রাম মতো দই দিয়েছি। এই এইগুলো আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। দিয়ে এবার এর সঙ্গে আমি ভালো করে এটাকেও আবার আমি ভালো করে কষবো, যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু এটাও কষতে হবে। তাহলে আমি পেস্টের ভিতর দিয়ে দিয়েছি কাজু বাদাম, আমন্ড বাদাম, একটু সাদা সর্ষে আর দই, আর তার সঙ্গে একটুখানি আদাও আছে এর সাথে, অল্প করে একটু আদা দিয়ে আমি ওই পেস্টটা তৈরি করেছি। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না নাড়লে কিন্তু তলায় ধরে যাবে, যেহেতু কাজু বাদাম আছে, সেই জন্য অনবরত এটা মেশাতে হবে।
দেখুন অলরেডি কিন্তু রেজালার কালার চলে এসছে। শেষের দিকে আমি একটু মিঠা আতর আর একটু আমি কেওড়া জল দেব। গোলাপ জল দিয়েও এটা করতে পারেন, আমি আজকে কেওড়া জল দিয়ে করব, আমার কাছে কেওড়া জল আছে, সেই জন্য আমি একটু কেওড়া জল দিয়ে এটা আজকে রান্নাটা করব। দেখুন আমার কিন্তু হয়ে গেছে কষানো মশলাটা। এবারে আমি পনিরগুলো দিয়ে এর সঙ্গে মেশাতে থাকবো। কত সুন্দর দেখুন কালারটা কত সুন্দর এসছে। আমার চ্যানেলে আপনারা নিরামিষের অনেক আইটেমই দেখতে পাবেন। আমি আমিষের সঙ্গে সঙ্গে কিন্তু নিরামিষের বিভিন্ন আইটেমও আমি এই চ্যানেলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর ওই যে বললাম, প্রতি সপ্তাহে কিন্তু পনিরের একটা রেসিপি আপনারা দেখতে পারবেন, কারণ প্রতি সপ্তাহে কিন্তু আমি পনিরের কোনো না কোনো রেসিপি তৈরি করি, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো আমার চ্যানেলে। এবার আমি ওই যে জলটা ছিল ওইটা সহ পুরো পনিরটা দিয়ে দিলাম। আর এই জলটা কিন্তু যখন দেবেন মাপ করে দেবেন, যাতে আমি আপনি যতটা গ্রেভি চান ততটাই কিন্তু জল দেবেন, বেশি হলে কিন্তু টেস্ট খারাপ হয়ে যাবে। মাপ করে কিন্তু এই জলটা দিতে হবে। এবার দেখুন এইবার আমার ভালো করে পনিরের সাথে মিশিয়ে নেবো। আর মিনিট দুই তিন আমি এটা ফোটাবো, ফুটিয়ে আমি একটু কেওড়া জল দেবো আর একটু মিঠা আতর দিয়ে এটা নামিয়ে নেব। আর গরম মশলা আমি আর কিছু দেবো না, কারণ গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি অনেকটা থেতো করে। দেখুন আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসছে, কি সুন্দর কালার এসছে দেখুন। আর খেতেও কিন্তু এটা ভীষণ টেস্টি, আপনারা খেয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। আর এই রান্নাটা কিন্তু আমি যেভাবে দেখিয়েছি পনিরটা কিন্তু ওইভাবেই লম্বা লম্বা করে একটু বড় বড় করে কেটে দেবেন, নাহলে কিন্তু পনির ভেঙে যেতে পারে। এবার একটুখানি আমি কেওড়া জল দিচ্ছি, বেশি দেবেন না, কেওড়া জল অল্প দিতে হয়। যদি গোলাপ জল যদি এক চামচ দেন, কেওড়া জল হাফ চামচ, আমি হাফ চামচ মতোই জল দিলাম, বেশি দিলে কিন্তু গন্ধ বেশি হয়ে যাবে, না অল্প একটুখানি কেওড়া জল দেবেন। দেখুন আমি গ্যাস অফ করে দিয়েছি, আমার রান্না কমপ্লিট। দেখুন কত সুন্দর খেয়ে দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার আপনাদের এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আপনারা সবাই ভালো মন্দ রান্না করে খাবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে।